গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাবো srijitaর লেখা একটা ছোট বাংলা গল্প। গল্পের নাম এই বয়েসেও। আজ অমিতদা অফিসে এসে বাবার জন্মদিনে আমাদের সকলকে নিমন্ত্রণ করলো। 100 বছরের বাবার জন্মদিনটা খুব ধুমধাম করে পালন করার কথা কিছুদিন আগেই অমিতদা আমাদের বলেছিল। আমাদের খুব আশ্চর্য লাগে যে অমিতদার বাবা 100 বছরে যেমন শারীরিকভাবে সক্ষম, ওর মাও 92 বছর বয়সেও এত ফিট, আর দেখে মনে হয় বড়জোর 70 হলেও হতে পারে। একই অফিসে কাজ করার ফলে আমাদের বন্ধুত্বটা বেশ ভালোই তৈরি হয়ে গেছে। জন্মদিনের দিন সন্ধেবেলাতে আমরা অমিতদার বাড়িতে আসলাম। আমরা যখন অমিতদার বাড়িতে পৌঁছালাম তখন কাকাবাবু আমাদের কাছে এসে বললেন,
আরে এসো এসো, খুব আনন্দ পেলাম তোমরা প্রায় সকলেই এসেছো। তোমরা নিশ্চয়ই অমিতের কাছে জেনেছো যে আমার 100 বছরের জন্মদিনের জন্য বিশেষ আয়োজন করার জন্য ছেলে খুব উৎসাহিত হয়ে রয়েছে। আমারও খুবই ভালো লাগছে।
আমাদের মধ্যে ঈশিতা বলে উঠল, কাকাবাবু আপনাকে দেখে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগছে। আচ্ছা বলুন তো, আপনি এই বয়সেও এত ফিট অ্যান্ড ফাইন আছেন কি করে? অমিতদা আমাদের তো প্রায় সবসময় বলতো যে আমার বাবা মার মতন সুস্থ সবল জীবন সত্যি খুব কমই দেখা যায়। আচ্ছা সত্যি আজকে যদি না এখানে আসতাম তাহলে হয়তো আমরা বুঝতেই পারতাম না যে অমিতদা কতটা সত্যি কথা বলছে। আপনি এখনও সংসারের বাজার দোকান নিজের হাতে করেন কারোর সাহায্য ছাড়াই। আপনি আর কাকিমা মাঝে মধ্যে এই বয়সেও বেড়াতেও চলে যান। কি করে এটা সম্ভব হয়? এটা আমার জানতে খুব ইচ্ছা করছে কাকাবাবু। এই বয়েসেও এত স্ফূর্তি আর তারুণ্যের রহস্যটা যদি আমাদের বলেন।
<laughs> শুনতে চাও? ঠিক আছে, বলছি তোমাদের। আমার বয়স যখন 25, চাকরিতে প্রবেশের পরেই বাড়ি থেকে মেয়ে পছন্দ করে আমার বিয়ে দিয়ে দেন আমার বাবা মা। প্রথম কয়েক বছর বেশ আমার স্ত্রীর সাথে ভালোই সম্পর্ক চলছিল, কোনো সমস্যা ছিল না। কিন্তু ছেলে হওয়ার পরে স্ত্রীর কাজের চাপ বেড়ে গেল, ধীরে ধীরে সামান্য বিষয়ে রেগে যেত। এরপর সময়ের সাথে সাথে আমাদের মধ্যে মতানৈক্যও শুরু হয়ে গেল। ক্রমে তর্কাতর্কি ঝগড়াঝাটি বেড়েই চলল। খোকাও বড় হতে লাগলো। তখন আমরা দুজনে মিলে একদিন প্রতিজ্ঞা করলাম, খোকার সামনে এভাবে ঝগড়াঝাটি করা ঠিক হবে না। স্ত্রী বলল,
এবার থেকে যে দোষ করবে তাকে শাস্তিস্বরূপ 2 ঘন্টা টানা হেঁটে আসতে হবে।
সেই থেকে আজ অবধি প্রায় প্রতিদিন আমি 2 ঘন্টা করে হাঁটি।
ঈশিতা বলল, তার মানে প্রতিবার আপনিই দোষ করতেন, তাই আপনাকে প্রতিবার 2 ঘন্টা করে হাঁটতে হতো। কিন্তু কাকিমার বয়স তো 92 বছর, তাহলে কাকিমা এখনো এত স্লিম আর এত এনার্জেটিক রয়েছেন কি করে?
আরে মেয়েদের মন তো তোমার ভালোই জানা উচিত। তাও বলছি, প্রতিবার আমি যখনই হাঁটতে বেরোতাম তোমার কাকিমা ভাবতো আমি যদি 2 ঘন্টা না হাঁটি, তাই তিনিও আমার পেছন পেছন পাহারা দিতে যেতেন।